আগে টিচারের ক্লাস শেষ করবেন শেষ করে টিচার কে বলবেন আপনি নির্দিষ্ট বই থেকে ওই টপিকটা পড়বেন আর কিছু করা লাগবে না ওয়া রাহমাতুল্লাহ কি অবস্থা সবার আমরা আজকে একটা ছোট সেশনে আপনাদেরকে ডেকেছি সেটা হচ্ছে ২৭ সাতাইশ এর শুরু থেকে রসায়ন কিভাবে পড়া উচিত এটা একটা জাতীয় প্রশ্ন প্রত্যেকটা সাবজেক্টের জন্য এটা জাতীয় প্রশ্ন আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা যারা সাইন্স ব্যাকগ্রাউন্ডের তারা এইচএসসি শুরু থেকে ম্যাথ এবং ফিজিক্সকে এত বেশি ওভার হাইপড করে তুলি ওভার নট আপনি নেগেটিভলি নিয়েন না মানে স্টুডেন্টরা ম্যাথ আর ফিজিক্সে এত গুরুত্ব দেওয়া শুরু করে সবচেয়ে বেশি সমস্যা তারা ফেস করে পরীক্ষার আগে কেমিস্ট্রিতে এবং বায়োলজিতে একদম কথা আমি বায়োলজি সহ বললাম ম্যাথ এবং ফিজিক্স তারা এত জোর দেয় প্রথম থেকে যেই সেই জোটটা পায় না হচ্ছে গিয়ে কেমিস্ট্রি আর বায়োলজি তাই কেমিস্ট্রি আর বায়োলজিতে एग्जामের আগে স্টুডেন্টরা परेशानी খায় বেশি এন্ড আপনি বিশ্বাস করেন এই কেমিস্ট্রি আর বায়োলজিতেই কিন্তু নাম্বার তুলটা তুলনামূলকভাবে অনেক সহজ ম্যাথ আর ফিজিক্সের তুলনায় ক্লিয়ার আমি বায়োলজির ব্যাপারটা বাদ দিলাম কেমিস্ট্রি নিয়ে কথা বলি কেমিস্ট্রি কিন্তু একদম আমি প্রশ্নগুলো কিভাবে দেয় একদম হচ্ছে যে নির্দিষ্ট কিছু টেমপ্লেট থাকে নির্দিষ্ট টেমপ্লেট থাকে নির্দিষ্ট কি থাকে বলতো টেমপ্লেট থাকে কেন টেমপ্লেট বলতে কি বুঝাইলেন টেমপ্লেট বলতে বোঝানো হইছে মানে জাস্ট কিছু টপিক এই টপিকগুলো থেকেই আসলে মূলত প্রশ্ন দেয় এই টপিকগুলো থেকেই সিকিউর হতে বড় কারণ এটা টপিক এক এটা টপিক দুই এটা টপিক তিন ওকে সো এরকম একটা বইয়ে যদি এরকম বিশটা টপিক থাকে একটা চ্যাপ্টারে একটা চ্যাপ্টারে মনে করেন একটা চ্যাপ্টারে টপিক আছে পাঁচটা একটা টপ চ্যাপ্টারের টপিক আছে হচ্ছে পাঁচটা বলা যায় শিওর ভাবে বলা যায় ঠিক এই দুই নাম্বার টপিক থেকে এই চার নাম্বার টপিক থেকে এই পাঁচ নাম্বার টপিক থেকে প্রশ্ন আসবে তার তার মানে মানে হচ্ছে এই যে টপিক ওয়ান আর টপিক থ্রি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না কথা বোঝা গেছে আমি কিন্তু একদমই বলছি টপিক ওয়ান আর টপিক থ্রি পড়তে না বা স্কিপ করতে আমি আপনাকে বুঝাচ্ছি কেমিস্ট্রিতে পরীক্ষায় নাম্বার পাওয়া খুবই সহজ কেন কারণ এইখানে ঠিক নির্দিষ্ট কিছু জায়গা থেকে প্রশ্ন দেয় গুণগত রসায়ন একটা চ্যাপ্টার আপনি খুললেন এই চ্যাপ্টারটা তো আপনি প্রথম থেকে পড়বেন পড়ার আপনার পরেও সব জায়গা থেকে কিন্তু প্রশ্ন আসবে না প্রশ্ন আসবে ঠিক নির্দিষ্ট কিছু জায়গা থেকে সিমিলারলি আপনি অন্য আরেকটা চ্যাপ্টার পড়লেন কেমিস্ট্রিতে নির্দিষ্ট কিছু টপিক থেকে প্রশ্ন আসবে পরীক্ষার জন্য সো পরীক্ষার জন্য ঠিক নির্দিষ্ট কিছু টপিক পড়লে যেমন হয়ে যায় তার চো আরেকটা ভয়ঙ্কর কথা হচ্ছে এমসিকিউ যে যেকোনো জায়গা থেকে আসে এমসি কিউ যে কোনো জায়গা থেকে আসে এই এমসিকিউর জন্য আসলে এত বেশি কষ্ট করতে হয় না কেন কষ্ট করতে হয় না জানেন কারণ এমসিকিউর একটা নির্দিষ্ট প্যাটার্ন আছে এমসিকিউর কি আছে একটা নির্দিষ্ট প্যাটার্ন আছে এন্ড এই প্যাটার্নের বাইরে গিয়ে কোনো প্রশ্ন হয় না এই প্যাটার্নের বাইরে গিয়ে কোনো প্রশ্ন হয় না কেমিস্ট্রিতে বায়োলজির এমসি কিন্তু আবার কঠিন আছে বাট কেমিস্ট্রি এমসিকিউ সহজ কেমিস্ট্রি সিকিউ যেমন সহজ কেমিস্ট্রি সিকিউ সহজ কেমিস্ট্রি একদম প্রথম থেকে আপনার যেভাবে পড়া উচিত আমরা ওইটা নিয়ে আসলে মূলত কথা বলব আপনার উচিত যে কোনো একটা বইকে ফলো করা যে কোনো একটা বইকে ফলো করা প্রথমে আপনি একটা জিনিস মাথায় রাখবেন যে আমরা একটা নির্দিষ্ট বই নিব যে কোনো একটা নির্দিষ্ট বই নির্দিষ্ট বই নিব আমরা বইটা পরে পড়বো আমরা যে কোনো একটা টিচারকে ফলো করব যে একটা টিচার সেটা হতে পারে অনলাইনের টিচার সেটা হতে পারে অফলাইনের টিচার কোনো সমস্যা নেই আমরা একদমই বলছি না আপনি উনাকে আমাকেই ফলো করতে হবে বা ওকেই ফলো করতে হবে ওকেই ফলো করতে হবে না যে কোন একটা টিচারকে ফলো করবেন সবচেয়ে বড় সমস্যা কি হয় আমাদের ঢাকা বা ভালো ভালো কলেজগুলোতে কি হয় প্রতিটা সাবজেক্টের জন্য দুইটা টিচার থাকে দুইটা টিচার থাকে সো দুইটা টিচার দুই চ্যাপ্টার পড়ানো স্টার্ট করে কলেজে উঠলেই আপনারা বুঝবেন তো আপনারা যে যে কাজটা করবেন নির্দিষ্ট একটা টিচারকে ফলো করবেন একটা যে নির্দিষ্ট একটা বই রাখবেন আপনি নির্দিষ্ট একটা টিচার রাখবেন নির্দিষ্ট একটা টিচার রাখবেন এবার আপনি কি করবেন এই টিচারের সবগুলা লেকচার শেষ করবেন আগে একদম ধরে ধরে মনে করেন গুণগত রসায়নের জন্য এই টিচার দশটা লেকচার নিচ্ছে লেকচার এক থেকে লেকচার দশ আপনি আগে লেকচার এক থেকে লেকচার দশ করবেন আপনি আগে করবেন ভাই বই পড়ার দরকার নাই আমি বলছি আপনার বই পড়ার দরকার নেই আপনি আগে লেকচার এক থেকে দশ করবেন শেষ টিচারের কাজ শেষ হ্যাঁ এবার আপনার কাজ শুরু এখন আপনি কি করবেন এখন আসলে আপনি বইটা খুলবেন বইটা খুলে টিচার যেই যে টপিক পড়াইছে ওই ওই টপিক গুলা বই থেকে পড়বেন ওই ওই টপিক গুলা বই থেকে পড়বেন ভাইয়া এক্সট্রা টপিক যদি থাকে পড়বেন আগে আপনি টিচারের লেকচার গুলা ফলো করবেন ফুল লেকচার যখন শেষ হবে ফুল উপর একটা ভালো আইডিয়া হয়ে যাবে একটা ভালো দখল থাকবে আপনার ফুল উপর তখন আপনি বইটা বইটা খুলবেন খুলে ওই টপিকটা পড়বেন টিচার যেটা আগে টিচারের ক্লাস শেষ করবেন শেষ করে টিচারকে বলবেন স্যার টপিকটা কি ফুল শেষ হইছে উনি যদি বলে ইয়েস ফুল শেষ হইছে দেন আপনি নির্দিষ্ট বই থেকে ওই টপিকটা পড়বেন আর কিচ্ছু করা লাগবে না ক্লিয়ার এর যখন এই টিচারটা ফুল চ্যাপ্টারটা আপনাকে শেষ করে দিবে আপনি ফুল বইটা রিডিং পড়বেন খেয়াল করেন রিডিং পড়ার সময় ইন্টারের বই তো আপনি তো মাত্র এসএসসি থেকে এইচএসসিতে উঠছেন তাই না তো ইন্টারের বইয়ে অনেক কিছু থাকে যেটা আপনার মাথার উপর দিয়ে যাবে যেটা আপনি বুঝবেন না কোনো সমস্যা নাই আপনি পড়া থামাবেন না আপনি কি করবেন পড়া না থামিয়ে সরি পড়া না থামিয়ে কি করব দুইবার রিডিং পড়ব পড়া না থামিয়ে টিচারকে জিজ্ঞাসা করবেন ভাইয়া এটা তো আসলে এইভাবে লেখা আছে এই লেখাটার কারণ কি বা এটা তো আমি বুঝতেছি না দেন ওই টিচার অবশ্যই আপনাকে বুঝাই দেবে কিন্তু ভুলেও আগে বই পড়ে না বুঝে ভয় ক্রিয়েট করবেন এরকম কইরেন না এতটুকু যখন শেষ হয়ে যাবে এই চ্যাপ্টারটা যখন শেষ হয়ে গেছে এরপর আপনার কাজ কি থাকবে জানেন আপনার কাজ থাকবে আপনি নিজে নিজে সিকিউ গুলা দেখবেন সিকিউ সৃজনশীল একটা চ্যাপ্টারে যতগুলো সিকিউ আসছে কলেজ বিভিন্ন কলেজ পরীক্ষায় বিভিন্ন বোর্ড পরীক্ষায় এগুলো কই পাবেন বইয়ের পিছনেই থাকে এই যে আপনি যে নির্দিষ্ট বইটা কিনবেন ওই বইয়ের পিছনেই আছে বইয়ের পিছনে মনে করেন এই যে এই যে এটা হাজারি স্যারের বই না এটা হাজারি স্যারের বই এই যে দেখেন এই বইয়ের একদম পিছনে হ্যাঁ এই বইয়ের একদম পিছনেই হচ্ছে যে একদম পিছনে সি কিউএমসি কিউ আছে তো আপনি বইটা খুললেন খুলে দেখলেন যে আপনি কি কি প্রশ্ন মানে গুণগত রসায়নের কি কি প্রশ্ন পাইতেছেন বা টিচার কে জিজ্ঞাসা করবেন স্যার এখানে তো অনেকগুলো সৃজনশীল গুণগত কোনগুলা, গুলা গুণগত রসায়নের কোন সৃজনশীল গুলা গুণগত রসায়নের কোন এমসিকিউ আপনি যদি একটু দাগাই দিতেন কষ্ট করে বা আপনি যদি আমাদেরকে একটা শিট দিয়ে দিতেন যে টিচারের কাছে পড়েন তার কাছে চাইবেন অবশ্যই তিনি দিবে অনলাইনে যদি টিচার হয়ে থাকে অবশ্যই তিনি আপনাকে এমসিকিউ সিকিউ দিবে টেনশন নাই তো আপনার এই যে ফুল লেকচার শেষে আপনি সিকিউ আর এমসিকিউ নিজে নিজে প্র্যাকটিস করবেন যখন আপনি আগায়া গেলেন সিকিউ এমসিকিউ শেষ করে ফেললেন তখন আপনার আইডিয়া হয়ে যাবে যে এইবার আমাকে আর কেউ আটকাইতে পারবে না এখন আপনি এই চ্যাপ্টারটা এক মানে এক থেকে দুই সপ্তাহ অফ রাখবেন অফ রাখার পর ঠিক আপনি স্টার্ট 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 করবেন করবেন কি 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 দিয়ে দিয়ে জানেন আপনি বুয়েটে গুণগত রসায়ন থেকে আসছে এই টপিকটা করবেন এক সপ্তাহ পরে দেখবেন আপনার কোনো মানে আপনি ভুলতেছেন আপনার মনে আসতেছে আবার ভুলতেছেন এটাই দরকার আপনি কোশ্চেন যখন ফেস করবেন তখন দেখলেন আপনি ভুলে গেছেন এইটাই দরকার আপনি যদি তখন একবার ভুলে যান এটা আর জীবনে ভুলবেন না তখন ভুলে যান সমস্যা নাই এরপর আপনি দেখবেন ঢাকা ভার্সিটিতে গুণগত রসায়ন থেকে কি কি আসছে তারপর আপনি দেখবেন মেডিকেলে গুণগত রসায়ন থেকে কি কি আসছে ভাই আমি তো ভবিষ্যতে বইটা পরীক্ষা দিব না আমি কেন বইটার প্রশ্ন দেখব এই ভুল জীবনেও করবেন না আপনি ইন ফিউচার ইঞ্জিনিয়ারিং হন ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট হন বা মেডিকেল অ্যাসপিরেন্ট হন কখনো এটা আপনার ফার্স্ট ইয়ার ডিসিশন না কখনো এটা ফার্স্ট এড ডিসিশন হইতে পারে না এটা আপনার একটা টার্গেট এটা ভিতরে রাখেন আপনি ইঞ্জিনিয়ারিং হবে ইঞ্জিনিয়ার হবেন আপনি এটা আপনার ভিতরে রাখেন আপনি ডাক্তারি পড়বেন আপনি এটা আপনার ভিতরে রাখেন এইটা নিয়ে আপনার কখনোই উচিত না একটা চ্যাপ্টারকে ডিল করা আপনি একটা চ্যাপ্টার শেষ করবেন টিচারের লেকচার পুরোপুরি শেষ করবেন তারপরে বইটা রিডিং পড়বেন এরপরে সিকিউ এম সিকিউ সলভ করবেন এরপর আপনার কাজ কি বলেন তো এরপরে আপনার কাজ হচ্ছে গিয়ে বইয়েটা কিভাবে এই প্রশ্নগুলো আসছে মেডিকেলে ঢাকা ভার্সিটিতে কিভাবে আসছে এই তিন জায়গার প্রশ্নগুলো সলভ করবেন ভাই আমি বুয়েটের প্রিপারেশন নিব না সলভ করবেন ভাই আমি মেডিকেলের প্রিপারেশন নিব না সলভ করবেন যেমনে আপনি যার প্রিপারেশন নেন ইন ফিউচার ওটা দুই বছর পরে আলোচনা এইচএসসির এর পরে আলোচনা ওটা কখনোই এখনের আলোচনা না আপনি একটা চ্যাপ্টার ফুল পড়ছেন তো পড়ছেন তো তার মানে যদি বুয়েটে ডিউতে মেডিকেল এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে তাহলে তো এই চ্যাপ্টার থেকেই আসবে রাইট তাহলে আপনি কেন প্রত্যেকটা জায়গার প্রশ্ন দেখবেন না আপনাকে অবশ্যই দেখতে হবে অবশ্যই প্র্যাকটিস করতে হবে কেন এবার আসেন বলি মেডিকেলের যারা প্রিপারেশন নিবেন আপনি মনে করেন খুব ভালো একটা নামি কলেজে গেছেন পড়তেছেন বা হচ্ছে আপনার পড়তেছেন মনোযোগ দিয়ে খেয়াল করেন ওই কলেজে প্রশ্ন যদি কঠিন প্রশ্ন করে উনি কি আপনাকে বলেই প্রশ্ন করবে এই তুমি তো মেডিকেলের প্রিপারেশন নিবে তোমার জন্য সহজ প্রশ্ন করি না কখনোই না উনি একটু কঠিন প্রশ্ন করবে আপনার ব্রেইনটাকে বাজাবে টিস করবে তার মানে কি আপনি যদি বুয়েটের প্রশ্নগুলো সলভ করেন তাহলে কলেজের কঠিন প্রশ্ন আপনি করতে পারবেন এখন একটা ছেলে বলতেছে ভাই আমি তো ইন ফিউচার ইঞ্জিনিয়ারিং পড়বো আমি কেন বইয়ের লাইন বাই লাইন রিডিং পড়তে যাব এটা তো মেডিকেল স্টুডেন্টের কাজ তাই না এখন চিন্তা করেন একটা টিচার যদি এমসিকিউ কঠিন করতে চায় এমসিকিউ যদি বইয়ের লাইনের ভিতর থেকে করতে চায় তখন বুয়েটের পোলা বুয়েড প্রিপারেশন নিবে এরকম ছেলেটা বলবে স্যার আমি তো বই রিডিং পড়ে আসি নাই কাহিনী কি ধরতে পারছেন তার মানে যদি এমসিকিউ কঠিন করে আপনার জন্য বই পড়তে হবে পুরাটা যদি সিকিউ প্রশ্ন কঠিন করে তাহলে বুয়েটের প্রশ্নটা গুলো আপনাকে দেখতে হবে কথা বোঝা গেছে তার মানে আমি আপনাকে বলতে যাচ্ছি বুয়েট ঢাকা ভার্সিটি মেডিকেল আপনি কিসে যাবেন ইন ফিউচার এগুলো ফিউচারের উপর ছেড়ে দেন বা আপনার ভিতরে রাখেন আপনি একটা চ্যাপ্টার যে কোনো একটা টিচারকে ফলো করবেন ওই টিচারকে ফলো করা শেষে আপনি পুরোটা বই দুইবার রিডিং পড়বেন এরপরে কিউ এম সিকিউ ফুল করবেন এরপর এক উইক গ্যাপ দিবেন গ্যাপ দিয়ে প্রশ্নগুলো সলভ করবেন তাহলেই হয়ে যাবে কথা বোঝা গেছে এন্ড আমার আমি আর কথা বলতে বলবো না এই ব্যাপারটাতে আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি এই প্রত্যেকটা জিনিস আমরা প্রোভাইড করতেছি এখন একটু আমাদের কথা বলি এই প্রত্যেকটা জিনিস আমরা প্রভাইড করতেছি হচ্ছে ব্যাচ প্রতিজ্ঞায় মানে এইচএসসি 27 ব্যাচের আমাদের যে প্রিমিয়াম কোর্স আছে এই প্রিমিয়াম কোর্সে ব্যাচ প্রতিগায়ে আমরা এটা প্রভাইড করতেছি এটা শুধু ফার্স্ট পেপারের কোর্স এই কোর্স ফি হচ্ছে এখন পর্যন্ত 2000 আছে কয়েকদিন পরে 2500 হয়ে যাবে সো খুব তাড়াতাড়ি হচ্ছে 2000 টাকায় ভর্তি হয়ে যান খুব তাড়াতাড়ি 2000 টাকায় ভর্তি হয়ে যাবেন এটা কয়েকদিন পরে 2500 টাকা হয়ে যাবে সো চাইলেও আপনি তখন ভর্তি হতে পারবেন না 2000 টাকায় সো ভর্তি হয়ে যান অ্যান্ড গুণগত রসায়নের ক্লাস কিন্তু অলরেডি চলতেছে গুণগত রসায়নের একটা ক্লাস হয়েছে আপনি চাইলেই ওইটা হচ্ছে গিয়ে আমাদের রিদন্স ম্যাথড পেজে দেখতে পারবেন হাসানানাম ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন রিদন্স ম্যাথড এইচএসি চ্যানেলে দেখতে পারবেন সব চ্যানেলে দেখতে পারবেন গুণগত রসায়নের

দেখা হবে ইনশাআল্লাহ আর অনেকে জিজ্ঞাসা করছে ভাই বইয়ের কথা আমি বারবার বলেছি ভাই বই আমরা সব সময় সব সময় আমরা একটা বই কি প্রেফার করি হাজারি স্যারের বই আর গুহ সারের বই হাজারি স্যার আর গুহ সার হাজারি স্যার হাজারি স্যারের বইটা সবাই কিনবেন গুহ সারের বই কারো কিনতে হবে না গুহ বই থেকে আমরা আসলে ম্যাথ করাই বুঝছেন গুহ সারের গুহ সারের বইটা আসলে একটু বেশি ইঞ্জিনিয়ারিং বই বুঝছেন তো গুহ বইটা থেকে আমরা কি করাই বলেন তো ম্যাথ করাই গুহ সারের বই থেকে বিভিন্ন বিভিন্ন জাতের ম্যাথ থাকে যত বেশি ম্যাথের কালেকশন গুহসরের বইয়ে তাই আমরা গুহসরের বইটাকে ম্যাথের জন্য প্রেফার করি এন্ড গুহসরের বইয়ের কোন ম্যাথ করার জন্য আপনাকে বই কিনতে হবে না সব বই মানে বই বলেন যত ম্যাথ আছে সব ম্যাথ আমি প্রভাইড করব এই যে ব্যাচ প্রতিজ্ঞাতে আমি সব ম্যাথ দিয়ে দিব হাজরিসারের বইটা সবাই মাস্ট কিনবেন সবাই মাস্ট কিনবেন কেন থিওরিটা পড়ে ফেলবেন সম্পূর্ণ বইটা রিডিং এর জন্য বই পুরো রিডিং এর জন্য রিডিং এর জন্য থিওরির জন্য হাজরিসার ইনাফ বুঝছেন আর একটু কঠিন কঠিন কিছু আছে আপনার চিন্তা না একটা চ্যাপ্টারে কি পড়াইতে হবে না পড়াইতে হবে এগুলো কার হাতে ছেড়ে দিতে বলছি নির্দিষ্ট টিচারের হাতে ছেড়ে দিতে বলছি তো আপনি নির্দিষ্ট টিচারের হাতে ছেড়ে দেন বাদ আল্লাহ ভরসা ওকে ওয়া রাহমাতুল্লাহ ধন্যবাদ সবাইকে